পরবর্তী সময়ে এই তরুণ আলেম প্রজন্ম আমরা একত্রিত হয়ে কয়েকজন স্বপ্নবাজ যুবক আমরা এই সিদ্ধান্তে ঐকমত্য হয়েছি যে বাংলাদেশের স্বাধীনতা উত্তর বিভিন্ন সময়ে ওলামা একরামদের যে ভূমিকা থাকে, মাদ্রাসা শিক্ষার্থীদের যে ভূমিকা থাকে, সেটা সেভাবে মিডিয়ায়ও আসে না এবং সেটা নিয়ে কেউ কথাও বলে না। আমরা যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছিলাম, তারাও আমাদেরকে বলেছিলেন যে আপনারা আলাদাভাবে একটা তালিকা প্রকাশ করেন, জাতির সামনে সেটা তুলে ধরেন। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি এবং একটা জায়গায় আমরা গিয়ে খুব বেশি কষ্ট পেয়েছি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা শহীদ পরিবারের কাছে যখন আমরা গিয়েছি, কথা বলেছি, তখন এত হৃদয় বিদারক ঘটনা যেটা আসলে আমাদেরকে স্বাভাবিক থাকতে দেয়নি। যদি আজকে বিস্তারিত তুলে ধরা হতো বা সুযোগ হতো, তাহলে আপনারাও হয়তো আমাদের মতো আবেগ আপ্লুত হতেন এবং সেই জায়গাগুলো আপনারাও চিহ্নিত করতে পারতেন, কষ্টের জায়গাগুলো। তো আমি আমার কথা ভূমিকা না বাড়িয়ে সংক্ষিপ্তভাবে আমাদের শহীদ যারা এই চব্বিশের আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আমি সংক্ষিপ্তভাবে তাদের নাম এবং পেশা এবং মৃত্যু তারিখটা আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। আমাদের প্রথম শহীদ নারী শহীদা রীতা আক্তার, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। দুই নম্বর শিশু শহীদ শাফাকাত সামির, বয়স মাত্র নয় বছর, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। তিন নম্বর শিশু শহীদ জুবাইদ হুসাইন ইমন, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স বারো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। চার শিশু শহীদ রাব্বি মাতব্বর, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স তেরো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। শিশু শহীদ পাঁচ শিশু শহীদ হাফেজ ইব্রাহিম খলিল, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স চোদ্দ, মৃত্যু তারিখ উনিশ সাত দুই হাজার চব্বিশ। ছয় শিশু শহীদ সাদ মাহমুদ খান, বয়স চোদ্দ, মৃত্যু তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। সাত কিশোর শহীদ আশিকুল ইসলাম, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স পনেরো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। আট কিশোর শহীদ মোহাম্মদ আদিল, বয়স পনেরো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। নয় কিশোর শহীদ ভাদন, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স ষোলো, মৃত্যু তারিখ ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। দশ কিশোর শহীদ আশিকুল ইসলাম, বয়স ষোলো, ঘটনাস্থল উনিশ জুলাই শুক্রবার মৃত্যুবরণ করেন। এগারো কিশোর শহীদ হাফেজ সিফাত হুসাইন, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স ষোলো, মৃত্যু তারিখ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। বারো কিশোর শহীদ মোহাম্মদ ইউনুস আলী, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স ষোলো, মৃত্যু তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। তেরো কিশোর শহীদ নাহিদুল ইসলাম, বয়স সতেরো, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। চোদ্দ কিশোর শহীদ হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স সতেরো, মৃত্যু তারিখ পাঁচ আট দুই হাজার চব্বিশ।
পনেরো কিশোর শহীদ ইসমামুল হক, বয়স সতেরো, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ সাত আগস্ট দুই হাজার চব্বিশ। ষোলো কিশোর শহীদ সায়েদ মুনতাসির রহমান, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স সতেরো, মৃত্যু তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। সতেরো কিশোর শহীদ হাফিজ সাদ্দাম হুসাইন সাব্বির, বয়স আঠারো, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। আঠারো কিশোর শহীদ শাহরিয়ার হুসাইন, বয়স উনিশ, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। সম্মানিত উপস্থিতি, তালিকায় যেহেতু বিস্তারিত রয়েছে, আমরা শুধু নামগুলো আপনাদের সামনে পেশ করব। মিডিয়ার বাইরে যারা আছেন আমাদের অফিস বিভাগ থেকে আপনারা বিস্তারিত নিয়ে যেতে পারবেন। আমি শুধু নামগুলো ঘোষণা করছি। উনিশ কিশোর শহীদ আয়াতুল্লাহ, বিশ কিশোর শহীদ আব্দুল্লাহ আল মামুন, একুশ কিশোর শহীদ হাফেজ সাদিকুর রহমান, বাইশ কিশোর শহীদ হাফেজ তাওহিদ সান্নামাদ, তেইশ হাফেজ মাসুদুর রহমান, চব্বিশ শহীদ মাওলানা মাজহারুল ইসলাম, পঁচিশ শহীদ হাফেজ মাওলানা আব্দুল নূর, ছাব্বিশ শহীদ মুবারক হুসাইন, সাতাইশ শহীদ মোহাম্মদ জহিরুল ইসলাম রাসেল, আঠাইশ শহীদ মোহাম্মদ রিদওয়ান ইসলাম, উনত্রিশ শহীদ নাসির ইসলাম, তিরিশ শহীদ ওসমান পাটোয়ারি, একত্রিশ শহীদ মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান, বত্রিশ শহীদ হাফেজ নুর আলম সিদ্দিকী রাকিব, তেত্রিশ শহীদ মাওলানা খুবাইব আহমদ, চৌত্রিশ শহীদ হাফেজ আব্দুল্লাহ, পঁয়ত্রিশ শহীদ হাফেজ মইনুল ইসলাম, ছত্রিশ শহীদ হাফেজ আনাস বিল্লাহ, সাঁইত্রিশ শহীদ সাব্বির হোসেন, আটত্রিশ শহীদ হাফেজ মাহমুদুল হাসান, উনচল্লিশ শহীদ খালিদ সাইফুল্লাহ, চল্লিশ শহীদ হাফেজ সুলাইমান হাসান, একচল্লিশ শহীদ মাওলানা মাবরুর হুসাইন, বিয়াল্লিশ শহীদ আবু সুফিয়ান রাব্বি, তেতাল্লিশ শহীদ শেখ জাহাঙ্গীর আলম, চুয়াল্লিশ শহীদ হাফেজ মোনাইমুল মোনাইমুল আহমদ ইমরান, পঁয়তাল্লিশ শহীদ শাহজাহান হৃদয়, ছেচল্লিশ শহীদ শাকিল, ছেচল্লিশ শহীদ আনোয়ার হোসাইন, আটচল্লিশ শহীদ নূর মুস্তফা, উনপঞ্চাশ শহীদ মাওলানা রুবেল আব্দুল্লাহ, পঞ্চাশ শহীদ ওসামা, একান্ন শহীদ হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, বাহান্ন শহীদ মাইনুদ্দিন, তিপ্পান্ন শহীদ সুমন মিয়া, চুয়ান্ন শহীদ হুসাইন মিয়া, পঞ্চান্ন শহীদ মোহাম্মদ মাহবুবুল হাসান মাসুম, ছাপ্পান্ন শহীদ আব্দুল গনি বুরহান, সাতান্ন শহীদ কারি কামরুল ইসলাম পাবেল, আটান্ন শহীদ মাওলানা আব্দুল বাসেত, উনষাট শহীদ মুফতি ইউনুস আহমদ, ষাট শহীদ মোহাম্মদ হাসিব দালি, একষট্টি শহীদ হাফেজ মাজেদুল ইসলাম খান, বাষট্টি শহীদ হাফেজ নাইমুল ইসলাম, তেষট্টি শহীদ হাফেজ মাওলানা হাবিবুল্লাহ বাহার, চৌষট্টি শহীদ হাফেজ আমিনুল ইসলাম, পঁয়ষট্টি শহীদ মুনতাসির রহমান আলী, ছেষট্টি শহীদ ইকরাম হোসেন কাউসার, সাতষট্টি শহীদ সারোয়ার জাহান মাসুদ, আটষট্টি শহীদ সাজিদুর রহমান, উনসত্তর শহীদ জাহিদুজ্জামান তানভীর, সত্তর শহীদ মোহাম্মদ আমজাদ হুসাইন, একাত্তর শহীদ মোহাম্মদ নাইম আহমদ, বাহাত্তর শহীদ আহমদ সানি, তিয়াত্তর শহীদ ডাক্তার সজীব সরকার, চুয়াত্তর হাফিজ মাওলানা জসিম উদ্দিন, পঁচাত্তর শহীদ রিফাত, ছিয়াত্তর শহীদ হাফেজ সিয়াম হুসাইন, সাতাত্তর শহীদ মাওলানা শিহাবুদ্দিন। সম্মানিত উপস্থিতি, আমরা এই তালিকা সংগ্রহ করতে গিয়ে আমাদের শহীদ পরিবারগুলোর সাথে আমরা কথা বলেছি। আমাদের অনেক শহীদ পরিবার ডান দিকে পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন। তো আমরা সকলের কথা ইচ্ছে ছিল শুনবো, কিন্তু সেই সুযোগ হয়নি। আমাদের এই তালিকাটি হচ্ছে প্রাথমিক তালিকা। মিডিয়ার দ্বারা যারা উপস্থিত রয়েছেন সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যদি এই তালিকা নিয়ে আপনাদের কোনো কথা থাকে বা আমাদের সাথে বোঝাপড়া থাকে তাহলে আমাদের দায়িত্বশীল ভাইরা রয়েছেন, এই এটাতে আমাদের নাম্বার দেয়া আছে। আমরা বিস্তারিত আমাদের কাছে ডেথ সার্টিফিকেট সহ আমরা চেষ্টা করেছি এই তালিকা সংগ্রহ করা। আরো সমৃদ্ধভাবে এই তালিকা আমরা জাতির সামনে পেশ করার আমরা চেষ্টা করব। সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকে আমার এই পর্বটি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।